গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new blog Tumpa daily life. আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। পরের দিনটা ছেলেকে নিয়ে একটু যাব সল্টলেকে একটা অফিসে। বললাম সেদিনকে স্কুলের ব্যাপারে একটু সমস্যা ছিল, সে কাজটা হয়নি সেদিন। আজকে সময় দিয়েছে 11:50-এ, এখন যাব। ছেলে আসতে দেরি করছে, অন্য অন্য দিন তাড়াতাড়ি চলে আসে, আজকে দেরি করছে। দেখো ছেলে চলে এসে দেরি করেছে বলে ওকে স্নান করিয়ে নিয়ে বেরিয়ে গেছি, আর খাওয়াতে পারিনি, খাওয়ার টাইম ছিল না। অলরেডি 11:30 বেজে গেছিলো, ছেলেকে নিয়েই বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি কী করছি দেখো। তারপর তোমাদেরকে আজকে দেখাবো সেদিনকে কী কী কিনে আনলাম, সেদিনকে তো দেখায়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। আজকে এসে দেখাবো কী কী কিনে এনেছি। সাথে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, কী করি সারাদিন।
চলে আসছি আমরা।
এই দেখো বন্ধুরা, কাজ হয়ে গেল, বেরিয়ে গেছি।
বৃষ্টি নেমে গেল।
বাড়ি আসবে দেখো অঝরে বৃষ্টি, বাপরে বাপ। তো বেরিয়ে ছেলেকে একটু খাওয়ালাম, না খেয়ে গেছে বললাম আগে ছেলেকে একটু খাওয়ালাম, খাইয়ে দাইয়ে নিয়ে বাড়ি ফিরছি এখন।
রাজনীতি করে সব সবই ওরা মানুষের পিছনে আগে বহুত বাজে।
চলো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এবার দেখাই তোমাদের কালকে কি কি এনেছি।
চলে আসলাম। পয়সা দিয়ে দাও, আমাকে পয়সা দিয়ে দাও। হ্যাঁ যেতে পারবো, যাও পারবো, চলে আসলাম।
চলো, হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে।
দেখো বন্ধুরা, কালকে যা যা জিনিসপত্র কিনে এনেছি সেগুলো আজকে দেখাচ্ছি।
দেখো মার্কেটে গেছিলাম কিছু কেনাকাটা করতে,
কালকে ভিডিওটা দিইনি, অনেক বড় হয়ে যেত তাই। দেখো আজকে দেখো কি কি কিনে আনলাম।
বিশেষ করে শ্রাবণ মাস, শ্রাবণ মাসেও কিছু অল্প স্বল্প কেনাকাটা থাকে স্পেশালি। দেখো কি কি আনলাম সেগুলো তোমাদের দেখাচ্ছি, এক এক করে দেখতে থাকো। মেন ছিল আমার মেয়ের স্কুলের জুতোটা, স্কুলের জুতোটা ছিঁড়ে গেছিলো, যে স্কুলের জুতোটা নিয়ে এসেছি, স্কুল জুতো মেয়ের। বাবু সরাইগুলো আমি দেখাই একটা একটা করে, তারপরে দেখাচ্ছি। দেখো কি কি কিনলাম। দেখো এই যে শিল টিপের পাতা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা তো রে, আরেকটা কোথায়? চার না পাঁচটা, এই পাঁচটা, পাঁচটা টিপের পাতা। তারপর হচ্ছে এই যে রেভলনের একটা নেল পালিশ, এই একটা সুগারের নেট, সুগার না এটা কিসের আছে কালার গেটা, একটা নেল পালিশ, এই কালারটা পিওর প্যারট কালারটা খুঁজছিলাম পাইনি, এটা পেয়েছি এটা। আর এটা যে যে পিকক ময়ূরের গলায় যে কালারটা নীল কণ্ঠি কালার, ময়ূরকণ্ঠী কালার, সেই কালার এটা। আর একটা হচ্ছে সান্স পাউডার, সান্স পাউডার একটা আমবেলা পাউডার। আর একটা হচ্ছে মেয়ের একটা সানস্ক্রিন, এটা রেভলনেরই একটা সানস্ক্রিন মেয়ের। আর আমার একটা নেল পালিশ, এটা রেভলনের, কালারটা দেখাচ্ছি তোমাদের। আর এই একটা নেল পালিশ, এটা মেয়ে নিয়েছে পছন্দ করে। এগুলো নেওয়ার পরে এটা আমাদের ফ্রি দিয়েছে, গিফট দিয়েছে রেভলন থেকে, এটা গিফট দিয়েছে, ফ্রি দিয়েছে। এত কিছু কিনে না যা আনন্দ, এটা পেয়ে বেশি আনন্দ।
নিয়ে দাও
ফ্রি পেলে তো আনন্দ হবেই।
ও বাবারে বাবা, হ্যাঁ
কি চা? চা হ্যাঁ ঠিক আছে, তা খাবো, তা ঠান্ডা কেটে থাক। তারপরে যে ক্লিপ কিনেছি মাথার।
বাবারে বাবা,
আমার তো চুল নেই, আমার কথা বাদ দাও, বাসন্তী মা বানবে, মেয়ে বানবে ক্লিপ। আর হচ্ছে
এখানে 20 টাকা করে নিচ্ছে না?
সিঁদুর, টিফার পাতা দেখলে, সিঁদুর দেখলে, সিঁদুর
আমাকে এখান থেকে একটা দাও।
দেবো দেবো। এগুলো দেওয়ার জন্যই তো কেনা। শ্রাবণ মাস এসেছে বন্ধু, শ্রাবণ মাস আসলে আমার বন্ধুদের সবুজ চুড়ি টিপ এগুলো দেয় প্রতিবার, তাই এগুলো কিনতে এলাম।
হ্যাঁ, ওই জন্য
শ্রাবণ মাস তো পড়ে গেছে, দেখা হবে আমাদের দুদিন পরেই, কাল পরশু, তখন দেবো। ওই জন্য আজকে তাড়াতাড়ি করে কিনে আনলাম এই সিঁদুর। এবার আসি চুড়িতে। দাঁড়া, এরকম চুড়ি, চুড়িগুলো ছোটো সাইজ হয়ে গেছে, মন বলছে না, জানি না, এগুলো পাল্টে আনতে হবে। কত সাইজ এটা কে জানে, 26ই আছে। এই চুড়ি এনেছে এক বাক্স, এক বাক্স আছে। দেখো আরও চুড়ি আছে, এই দেখো, এটা একটু ছোট আছে, এক সাইজ ছোট আছে, তাই এটা অল্প আছে, এক সাইজ ছোটো। একজনের হাত একটু রোগা আছে, মানে পাতলা নরম, তার জন্য এটা ছোট সাইজ আছে। এটা এনেছি, এই দেখো ঠিক আছে, বলবো তো বন্ধুরা চুড়িগুলো কেমন হয়েছে দেখতে এগুলো। আর তারপরে হচ্ছে যে প্লেন চুড়িগুলো দেখলে তার সাথে এগুলো দুটো করে দিয়ে পরবে ভালো লাগবে, এই জন্য এগুলো কিনেছি। ওই যে এইভাবে দেখাচ্ছি, একদম প্লেনের থেকে দুটো ডিজাইনের দিয়ে দিয়ে পরবে ভালো লাগবে, এই জন্য, ঠিক আছে। আর এই একই ডিজাইন, এটা একটু এক সাইজ বড় আছে।
মোটা মোটা গাব দুদিনও করে
বাসন্তীর চুড়িটা কোথায়?
ওইখানেই আছে।
না, এটা না।
হ্যাঁ, আমারটা কাগজ তুলে দিয়েছে, আমারটা কাগজ তুলে দিয়েছিল।
হুম, ও হ্যাঁ, এই সাথে এই যে আরেকটা ডিজাইনের চুড়ি কিনেছি, এটা এক সাইজ বড়, এটা এক সাইজ ছোট, একই ডিজাইন, শুধু সাইজটা ছোট। এই ডিজাইনটা ভালো লাগছে, ওই ডিজাইনটা ভালো লাগছে, একই ডিজাইন। এটা একটু বড় এক সাইজ, এটা একটু ছোট।
বাবা ফোন করে
বাসন্তীরটা বাসন্তী পরে নিল। এই গেল চুড়ির পর্ব মিটে গেল। এবার হচ্ছে জামা কাপড়।
এটা তো আবার আবার একজন আর একটু পাতলা চুড়ি কিনেছিলে না, সরু সরু
এবার বন্ধু দেখাচ্ছি জামা কাপড়। বাচ্চা আছে, এটা বাচ্চাদের জামা কাপড়, এই যে জামা, এই যে প্যান্ট,
কেটেছিস ওখানে? হয়তো ফাঁকা ছিল, কাটতে পারতিস না। কেটে যা এখন তোর বড়দের যত বড় কাটে।
একই রকম, একটু এক সাইজ ছোট এক সাইজ বড়, একটা এক সাইজ ছোট এক সাইজ বড়।
একটু কালারটা আলাদা,
ভালো লাগছে না কালারগুলো?
ভালো লাগছে, দুটো কালারই সুন্দর।
হ্যাঁ, এই জন্য জামাগুলো সব নতুন নতুন সব ডিজাইনগুলো উঠছে না সব।
সাদা তো দেখতে ভালোই লাগে, সাদা মেনটেন করাই মুশকিল, কিন্তু সাদা তো ভালোই লাগে অবশ্য।
হ্যাঁ,
কত
সব রকম পড়ুক বাচ্চারা।
তাহলে আবার সবই পড়াবে।
হ্যাঁ, কত নোংরা হবে, কত এটা হবে।
আর একটা এই ওড়না, বাসন্তী একটা ওড়না কিনেছে, কালো রঙের ওড়না, প্লেন একটা ওড়না। আর দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়ো, একটা ছোট্ট বাচ্চা হয়েছে এক মাসে, তার জন্য এই যে ছোট্ট ছোট্ট দুটো জামা, একটা কি কালার, ব্লু কালার, এই একটা, এই একটা, এটা গেঞ্জির কাপড় আর এটা হচ্ছে সুতির কাপড়। চারটে জামা আর এই যে ছোট্ট ছোট্ট দুটো প্যান্ট, এরা মেয়ে বাচ্চা।
এই চা
এই তো গেল। আর আছে দাঁড়াও, প্যান্ট দুটো প্যান্ট, এগুলো বাসন্তী দেশে নিয়ে যাবে, বাড়ি নিয়ে যাবে। কেনা আছে জামা কাপড়গুলো,
এ ওদের বাড়ি গেছিল বিদেশে?
দুটো প্যান্ট। এইবার হচ্ছে আসল খাজানা, দাও মা
ও
দেখাচ্ছি।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
আমার মেয়ের তো ধৈর্য ধরে না, আমার মেয়ে খুলে ফেলেছে বন্ধুরা, তাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দে। এটা কি বলো, আমার মাথা খারাপ করে কি লাভ কি বলে মা, লাভ এটা এটা কিনেছে, কিনে দেবো না কিন্তু জোর করে কিনেছে, ঠিক আছে, বাচ্চা মানুষ জেদ ধরেছে, ওরা ধৈর্য ধরছে না।
লাবুবু।
এসে হাত মুখ ধোয়ার আগে খুললে এর মধ্যে কি আছে কেউ জানে। এর মধ্যে একটা প্যাকেট আমার মেয়ে খুলেছে, আমরা দেখেছি, তাও তোমাদের দেখাচ্ছি। প্যাকেটটা খুলে এই যে এটা, এই যে এটা বেরিয়েছে লাউ, ওই জন্য মাথা খারাপ করে দিচ্ছে আমার। এই আজকে এসে কিনে আনলো এটা। এই তো গেল আমাদের কেনাকাটা আজকে
আজকে মতন এখানে শেষ।
আমাদের হাতিবাগান মার্কেট, হাতিবাগানের কেনাকাটা। এবার ওখানে গেছি, পরে বাড়িতে একটা পার্সেল এসছে, ফোন গেছে। এবার সেই পার্সেলটা তোমাদের কাছে ওপেন করছে, এটা এসছে আজকে এই পার্সেলটা। এই দেখো, সবাই বুঝতে পারছো কি এটা? এই দেখো কি রে, খোলে না কেন? এই দেখো বন্ধু, এটা এসে ফোনের নাই, একটু অসুবিধা, তোরা সাউন্ডটা পরিষ্কার শুনতে পাচ্ছিল না, আমি নিজেও পরে দেখতাম সাউন্ডটা ভালো আসছিল যে এটা কিনেছি এবার ভালো আসবে।
এটা তো চশমা মশমা সব ফেললে মেয়েরা রাখতো।
এটা এসছে আজকে, অর্ডার দিয়েছিলাম। ঠিক আছে, এই ছিল আজকে কেনাকাটা। ছেলে যায়নি, ছেলের জন্য খাবার নিয়ে এসেছি। বেশ বেশ, ঠিক আছে, আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো। Good night. এই এখন একটু চা হচ্ছে, চা খাবো, চা খেয়ে ব্লগটা আজ এখানেই শেষ করছি। ঠিক আছে।